আসসালামু আলাইকুম। গতকালকে চাঁদপুরে মোহাম্মদ নজরুল ইসলাম সরকার, জেলা প্রশাসক চাঁদপুর, তিনি তার একটি বক্তৃতায় বলেছেন, ওয়াজ মাহফিলের পারমিশন নিয়ে রাজনৈতিক আলোচনা করে, ওয়াজ মাহফিলে যদি রাজনৈতিক আলোচনা করে তাদেরকে যেন পুলিশে সোপর্দ করা হয়। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ওয়াজ মাহফিলে আগে রাজনৈতিক আলোচনা করতে হবে। রাজনৈতিক আলোচনা কোরআন সুন্নাহর বাহিরে নয়। রাজনৈতিক আলোচনা কোরআন এবং সুন্নাতে রয়েছে। ওই মোহাম্মদ নজরুল ইসলামের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। তিনি প্রশাসনের ক্যাডার হয়ে তিনি এরকম বক্তৃতা দিতে পারেন না। তিনি আইন লঙ্ঘন করেছেন। তিনি জনগণের কর্মচারী হয়ে জনগণের বিরুদ্ধে তিনি যে কথা বলেছেন, এর জন্য তাকে ক্ষমা চাইতে হবে। আলেমরা এদেশে ভেসে আসে নাই, আলেমরা এদেশ স্বাধীন করেছে। আলেমরা যদি এদেশ স্বাধীন না করত, আজকে আপনি আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম না, এদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারতাম না। আলেমরা এদেশ স্বাধীন না করলে 1971 হতো না, সেটা ভুলে গেছেন আপনারা। এ দেশ শাহজালালের, শাহ পরানের, শাহ মখদুম, শাহ ইয়ামিনী, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই, ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, হাজী শরীয়তুল্লাহ খানজাহান আলীর এই বাংলাদেশে রাজনৈতিক আলোচনা চলবে না, সেকুলারিজমের আলোচনা চলবে, সেটা হতে দেওয়া হবে না। এদেশের ওয়াজ মাহফিলে আগে রাজনৈতিক আলোচনা হবে, পরে অন্য অন্য আলোচনা করতে হবে। ওয়াজ মাহফিলে রাজনৈতিক আলোচনা না করতে না করতে এদেশের জনগণ মনে করে ওয়াজ মাহফিলে রাজনৈতিক আলোচনা করলে এটা মনে হয় কোরআন সুন্নাহর বাহিরে। রাজনৈতিক আলোচনা আগে করতে হবে। রাজনৈতিক আলোচনা না করার কারণে এদেশের মানুষ বুঝে ফেলছে মনে হয় ইসলামে রাজনীতি নেই, কোরআনে মনে হয় রাজনীতি নেই। রাজনৈতিক আলোচনা যদি আগে করে, তাহলে এদেশের মানুষ বুঝবে কোরআন সুন্নায় রাজনীতি রয়েছে, আমাদেরকে রাজনীতি করতে হবে, এদেশে ইসলাম কায়েম করতে হবে, এদেশে।